আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনলাইনে টিন রেজিস্ট্রেশন বা e tin রেজিস্ট্রেশনের জন্য আপনার প্রথমে কি করবেন, গুগলে এসে লিখবেন যে টিন রেজিস্ট্রেশন অনলাইন bd, ঠিক আছে, বা টিন রেজিস্ট্রেশন online bangladesh. এটা লেখার পরে প্রথমে যে সাইটটা আছে এই সাইটটাতে আপনারা প্রবেশ করবেন। এই সাইটটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সাইটটা হচ্ছে source.incometax.gov.bd/tinhome, ঠিক আছে। এইখানে আসার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে এসে আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব, ঠিক আছে। যেহেতু আমাদের রেজিস্ট্রেশন করা নাই, তাহলে আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করে আগে রেজিস্ট্রেশনটা করব। তো এখানে আপনাকে একটা ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া লাগবে, ঠিক আছে। এখানে যে এই যে লাল স্টার চিহ্নিত যে অপশনগুলো সেগুলো কিন্তু সব ফিল আপ করা লাগবে, ঠিক আছে। তো আমি একবার এগুলো দেখে নিই, ইউজার নেম পাসওয়ার্ড দুইবার রিটাইপ, তারপর সিকিউরিটি কোশ্চেন, ঠিক আছে, তারপরে সিকিউরিটি কোশ্চেনের অ্যান্সার, তারপর সিটি বাংলাদেশ, ফোন নাম্বার, এগুলা দিয়ে আপনার এই ফর্মটা পূরণ করতে হবে। তো চলুন আমরা ফর্মটা পূরণ করি। তো আমি ইউজার নেমটা একটু স্কিপ করে দেবো। তারপরে ইউজার নেম পাসওয়ার্ড আমি সেট করে দিয়েছি। এখানে সিকিউরিটি কোশ্চেন, আপনি এর ভিতর থেকে যে কোনো একটা সিকিউরিটি কোশ্চেন আপনার ইচ্ছা মতন দিয়ে নেবেন। তো আমি দিয়ে নিলাম what is your village name, এটা দিয়ে আমি এখানে অ্যান্সারটা লিখবো। আর এখানে মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে আমি কি করব, এই কোডটা এইখানে বসাবো, বসায় রেজিস্ট্রেশন করে ফেলবো, ঠিক আছে। আমি এই বিষয়গুলো যেহেতু মোবাইল নাম্বার আর ইমেল অ্যাড্রেসটা আমি বিষয়টা একটু স্কিপ করে রাখছি, আপনারা এগুলো পূরণ করে নেক্সটে চলে যাবেন। আমি সরাসরি নেক্সটে চলে যাবো, ঠিক আছে। এই যে এখন আমরা কি করব, আমরা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করার পরে আমাদের মোবাইলে একটা SMS যাবে, সেই SMS একটা কোড আছে, ওই কোডটা আমরা এখানে বসাবো। তো আমি একটু কোডটা ম্যানেজ করে নিই, 352102, ঠিক আছে, 352102। এবার আমরা এটা অ্যাক্টিভে ক্লিক করব। এই পেজগুলো একটু সময় লাগে রিলোড হতে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি কোনো সমস্যা হয় বুঝতে তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেবো। এই যে লেখা আছে registration complete, please log in again to continue. তো আমি এখানে দ্বিতীয়টা লগ ইনে ক্লিক করব। তারপরে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমি এখানে কি করব, প্রবেশ করব, ঠিক আছে। এবার আমি কি করব, এই যে এটা আমার ইয়ে চলে আসলো ড্যাশবোর্ড। তো আমি এই যে টিন অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এগুলা যদি আপনার চেঞ্জ করার লাগে চেঞ্জ করবেন, যেগুলো অটোমেটিকলি আছে এগুলো আমি অটোমেটিকলি রেখে দিলাম, ঠিক আছে। নিউ রেজিস্ট্রেশন, ঠিক আছে, এগুলো একটু পড়বেন। Service, location, your main income, ঠিক আছে, এটা আমি দেবো, এটা আমার নিজ জেলার নাম দিয়ে দেবো।
তারপরে মেহেরপুর, তারপর সার্ভিস লোকেশন এটা দিয়ে দিলাম। তারপরে আর কিছু নাই, নেক্সট, ঠিক আছে। এবার এখানে আমি জাতীয় পরিচয়পত্র, ঠিক আছে, মানে এখানে করদাতার নাম, আমার নাম, জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম, এগুলো কিন্তু ভুল হলে হবে না, ঠিক আছে। এগুলো সব বসাই দেবো। বসাই দিয়ে কান্ট্রি, এই প্রেজেন্ট অ্যাড্রেস, এইখানে হবে গ্রামের নাম আর এইখানে হবে পোস্ট অফিস, ঠিক আছে। অ্যাড্রেসে ডিস্ট্রিক্ট পোস্ট কোড বসাই দেবো। আর এই প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এখানে আমরা ক্লিক দিয়ে দেবো, ঠিক আছে। আগে আমরা এগুলো পূরণ করব। তো চলুন পূরণ করি। আমি সিকিউরিটির স্বার্থে এগুলো আর দেখাচ্ছি না, আপনারা এগুলো পূরণ করে একেবারে নেক্সটে চলে যাবেন, ঠিক আছে। আমি নেক্সটে চলে যাব। তো আমার ওইটা সাবমিট দেওয়ার পরে নেক্সট আসার পরে এই আমার সব তথ্য সম্বলিত একটা পেজ চলে আসলো। এই পেজের সব যদি ঠিক থাকে আপনারা একটু চেক করে নেবেন, ঠিক আছে। এখানে সব যদি ঠিক থাকে তাহলে আমরা এখানে ক্লিক করব, ক্লিক করে আমরা সাবমিট অ্যাপ্লিকেশন করব। তো আমি একবার রিভার্স দিয়ে নিই। মোটামুটি সব ঠিক আছে। তো আমি নেক্সটে চলে যাবো, ঠিক আছে, সাবমিটে চলে যাবো। তারপরে আমার আবারও আমার ভোটার কার্ডের তথ্য নিয়ে আবারও একটা কি করবে ওরা, নতুন একটা উইন্ডোজ দিবে। ওই উইন্ডোজে সব কিছু থাকবে, বাড়ির নাম টাম, ঠিক আছে, স্মার্ট কার্ড, ছবি টবি সব চলে আসবে অটোমেটিক্যালি, ঠিক আছে। যখনই চলে আসবে তখনই যদি আমার এটা ভেরিফাই হয়ে যায়, মানে আপনি যদি মনে করেন যে সব তথ্য ঠিক আছে, তাহলে আমি কি করব, প্রিন্ট ডিটেলস মারবো অথবা ভিউ সার্টিফিকেট মারবো। যেহেতু আমি প্রিন্ট করছি না, তাহলে এখানে আমি ভিউ সার্টিফিকেটে ক্লিক করলাম। এই যে এটা আমার tin certificate, ঠিক আছে। তো আর এই যে উপরের এইটা tin number, এটা আপনি কাজে লাগাতে পারবেন, ঠিক আছে। তো এটা আপনি চাইলে ডাউনলোড করে রাখতে পারেন। এই যে এখানে আছে কি print certificate, email certificate, sale certificate. যেহেতু আমি এখন প্রিন্ট বা ইমেল কোনোটাই করছি না, তাহলে আমি সেল সার্টিফিকেটে ক্লিক করব। এটা অটোমেটিকলি এই যে নিচে বারে ডাউনলোড হয়ে যাবে। এটাই ছিল টোটাল প্রসেস। তো আমি দেখাই দিই আরেকবার, এই যে এখান থেকে এইখানে, হ্যাঁ, এটা হচ্ছে যে এই যে আপনার সার্টিফিকেটটা দিয়ে দিল, ঠিক আছে। তো যেহেতু এখানে আমার অনেক সেন্সিটিভ তথ্য আছে, তাহলে আমি এই জিনিসগুলো একটু ব্লার করে দিচ্ছি, মানে মুছে দিচ্ছি, আপনারা এটা বুঝে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার tin certificate, এটাই লাগবে, এই যে এখানে এই নাম্বারটা আপনার কাজে লাগবে। তো এই ছিল আজকে টোটাল tutorial. যদি টিউটোরিয়ালটা ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমার এই চ্যানেলে আপনার ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ শেখানো হয়, ঠিক আছে, সেগুলো আপনারা চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।